নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা vlogvideo নিয়ে। তো এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কোথায় এটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক কোথায় এটা। বন্ধুরা, এটা হলো পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের অন্তর্গত এই শ্মশান কালী উৎসব। এটা শিব পূজার পরদিন থেকে এই উৎসবটা শুরু হয় এবং দীর্ঘ চার থেকে পাঁচ দিন ধরে এই মেলাটা চলে, ঠিক আছে। এখানে দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে এই মেলাকে উপভোগ করার জন্য এবং বাউল সঙ্গীত হয় এখানে। খুব পুরনো একটা মেলা, শ্মশান কালী মেলা নামে পরিচিত। এখানে অনেক ধরনের দেবদেবীর মূর্তি আঁকা হয়েছে, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। আর এখানকার কমিটির সাথে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব, কারণ এখানকার পরিবেশ, এখানকার লোকের সমাগম কতটা সেটা তাদের কাছ থেকে একটু ভালোভাবে শুনে নেওয়ার চেষ্টা করব, নাহলে কিন্তু বুঝে যাবে না। তো চলুন জেনে নেওয়া যাক তাদের কাছ থেকে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি মহেশপুর মুদিপুকুর বেলতলা মহাশ্মশানে আছি। তো আমি জানি না ঠিক এই এটা কত বছর ধরে হয়ে আসছে। এটা পাকুয়াহাট গোবরগুড়ির মতো একটা একটা উৎসব অনুষ্ঠান। তো এখানে কমিটিরা আছে, কমিটির কাছে শুনে নেওয়ার চেষ্টা করব এই মেলার সম্বন্ধে, ঠিক আছে, কত বছর ধরে হয়ে আসছে। এখন আমি আছি একটা বাউল উৎসবে, ঠিক আছে, একটা মন্দিরের সামনে, এখানে কমিটি রয়েছে, কমিটির কাছে শুনে নেওয়ার চেষ্টা করবো এই বাউল মেলার সম্বন্ধে। তো প্রথমত নমস্কার জানাচ্ছি আপনাদেরকে। তো এই যে বাউল উৎসবটা হচ্ছে, ঠিক আছে, এটা কত বছর ধরে হচ্ছে আর এর ঠিকানাটা যদি একটু বলেন।
এটা বিগত চৌত্রিশ বছর যাবৎ আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। এটা মহেশপুর মধুপুকুর বেলতলা মহাশ্মশান। আজ আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় দিন, আমরা আরো চার দিনের অনুষ্ঠান করব,
আরো চার দিন হবে।
আরো চার দিন হবে।
লোকের সমাগম কেমন ঘটে?
প্রচুর লোকের সমাগম ঘটে এখানে, অনেক বড় বড় শিল্পীরা আসে। এবার আমাদের আজকে আছে শিবানন্দ হালদার, কালকে আছে রাজু গোষ্ঠ, তারপরে কৌশিকদা আছে, আমাদের সনাতন পাল আছে, কেশব ভারতী আছে, প্রচুর বড় বড় শিল্পী আছে এখানে। প্রচুর লোকের সমাগম হয় এই অনুষ্ঠানে।
আচ্ছা, এটা কোন সময় করা হয় এই মেলাটা?
এটা শিবরাত্রি যোগ। অ্যাকচুয়ালি শিবরাত্রির একদিন পরে মায়ের মা শ্মশানকালীর পুজো হয়। শ্মশানকালী পুজো উপলক্ষে বাউল উৎসব।
এই শিব পুজোর পরের দিন থেকে এই উৎসবটা শুরু হয়, আরো চার দিন থাকবে, তাই না?
আরো চার দিন থাকে।
তো আরো চার দিন থাকবে। তো আমি সবাইকে এটাই জানাচ্ছি যে আরো চার দিন থাকবে, আপনারা আসুন এই মেলাতে। তো এই মেলা আগে এতটা পপুলারিটি ছিল কি?
যত দিন যাচ্ছে পপুলারিটি তত বাড়ছে। আগে এত ছিল না, তবে ছিল, না থাকা নয়, তবে আগের তুলনায় এখন প্রচুর লোকের সমাগম হয়। অনুষ্ঠান এখন আগের তুলনায় অনেক ভালো হয় এবং আমরা পরবর্তীতে আরো ভালো করার চেষ্টা করব।
আপনারা শুনলেন যে বিগত কয়েক বছর আগে এর পপুলারিটি অতটা ছিল না, দিন দিন এর পপুলারিটি বেড়ে চলেছে। এটা দীর্ঘ কয়েকদিন ধরে এই মেলাটা চলে, ঠিক আছে। এটা একটা শ্মশান মেলা, এখানে একটা শ্মশান আছে পাশেই। তো thank you, তোমাদের আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব, চলো।